রেকর্ড 222 মিলিয়ন ইউরোতে পিএসজিতে নাম লেখানো নেইমারের এই টাকার অঙ্কটি বাংলাদেশের পদ্মা সেতুর 14 ভাগের মাত্র এক ভাগ।
যে অর্থে কিন্তু নেইমার কিনতে পারবেন চাইলে বাহামায় 4টি দ্বীপ কিংবা 12টি প্রাইভেট জেট, আবার চাইলে ইংল্যান্ডে কিন্তু 45টা বাড়িও কেনার সুযোগ আছে, 845, সেটি দেখছি ফাইনাল হয়েছে।
বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অবকাঠামো পদ্মা সেতু। প্রাক্কলিত নির্মাণ ব্যয় 10,000 কোটি টাকা থেকে বেড়ে সবশেষ দাঁড়িয়েছে প্রায় 29,000 কোটি টাকা। এবার আসুন বাংলাদেশের মতো নিম্ন মধ্যম আয়ের একটি দেশের সবচেয়ে বড় অবকাঠামো নির্মাণ ব্যয়ের সঙ্গে ফুটবলার নেইমারের ট্রান্সফারের টাকার অঙ্কের একটা তুলনা করি। বিশ্ব রেকর্ড গড়া এই ট্রান্সফারের আর্থিক মূল্য 2,156 কোটি টাকা। অর্থাৎ ব্যক্তি নেইমারের ট্রান্সফার ফি পদ্মা সেতুর মোট বাজেটের 14 ভাগের এক ভাগ। এবার দেখে নেই এই টাকায় আপনি কি কি পেতে পারেন এই ধরাধামে। মানুষের মৌলিক চাহিদার একটি খাদ্য, সেই মানুষের ক্ষুধা মেটাতে সারা বিশ্বে ব্যাপক জনপ্রিয়তা রয়েছে বিগ ম্যাক বার্গারের। এই একটি বার্গারের জন্য আপনাকে গুনতে হবে 4 ইউরো। আর 222 মিলিয়ন ইউরোতে আপনি পাচ্ছেন 5 কোটি 15 লাখেরও বেশি বিগ ম্যাক। অর্থাৎ সারা বিশ্বের 5 কোটি মানুষকে একবেলা ভালো খাওয়ানো যায় এই টাকায়। আপনি কি ভ্রমণ পিপাসু? সবচেয়ে ব্যয়বহুল ভ্রমণ হচ্ছে মহাকাশে যাত্রা। অবশ্য এই 222 মিলিয়ন ইউরো দিয়ে আপনি একবার দুইবার না, 1038 বার ঘুরে আসতে পারবেন মহাকাশ থেকে। গাড়ির প্রতি আকর্ষণ নেই এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। এই 222 মিলিয়ন ইউরো দিয়ে গ্যারেজে ঢোকানো সম্ভব বিশ্বের সবচেয়ে দামি রোলস রয়েস সুইফটের 20টি গাড়ি। এই টাকায় পকেটে আসতে পারে বাহামার 4টি দ্বীপ অথবা থাইল্যান্ডের রাঙ্গাই আর ক্যারিবীয় সাগরের নেকার আইল্যান্ড। রাঙ্গাইয়ের দ্বীপটি কিনতে গুনতে হবে 136 মিলিয়ন ইউরো আর নেকার আইল্যান্ডের মূল্য 85 মিলিয়ন ইউরো। রিয়াল মাদ্রিদের কোচকে কি আবারও খেলোয়াড় হিসেবে নামাতে চান? একজন দুইজন নয়, একসাথে 62 জন জিনেদিন জিদানকে পাবেন আপনি এই 222 মিলিয়ন ইউরো দিয়ে। 1996 সালে ইউভেন্টাস তার জন্য দিয়েছিল 3.5 million euro. Alok Hasan, Jamuna sports.